আমি ফলগুলো দেখে একটু অবাক হয়ে গেছি আর অনেক বেশি খুশি হয়ে গেছি। প্রত্যেকটা কাপের মধ্যে একটা করেই লার্ভা দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ এখন বর্তমানে আমি ভালোই আছি। অনেকদিন যাবত আমাদের চ্যানেলে কোনো ভিডিও ছাড়ি নাই। অনেক ভাই এস এম এস করছে, এমনকি অনেকে কলও দিছে আমি কেন ছাড়ি নাই। আসলে এতদিন যাবত আমি একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম, এই কারণে ভিডিও ছাড়া হয়নি। তো আল্লাহর রহমতে এখন ভালো আছি। আজকে থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করতেন তাদেরকে মন থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, আর এই বৃষ্টির মধ্যে বাবা আস্তে আস্তে করে মরিচ গাছগুলা থেকে মরিচ সংগ্রহ করতেছে। এখানে আরো অনেক বেশি মরিচ গাছ ছিল, অনেক আগে যে বৃষ্টি হয়েছিল না একটানা, ওই সময় অনেক মরিচ গাছ মারা গেছে। বাকি অবশিষ্ট যে গাছগুলো আছে এগুলা থেকে এখন বাবা মরিচ সংগ্রহ করতেছে। বাবা মূলত ছাদের উপর ছাতা নিয়ে আসার পিছনে একমাত্র কারণ মরিচ উঠানো না। আপনাদেরকে আজকে একটা স্পেশাল জিনিস দেখানো হইব। অনেক দিন আগে আমরা অনলাইন থেকে কিছু বীজ সংগ্রহ করছিলাম না, ওইখানে ওই বীজগুলোর মধ্যে তরমুজ গাছও ছিল। এটা কিন্তু আমরা বলতে পারি নাই, পরবর্তীতে যখন তরমুজ গাছ বড় হয়েছে তখন বুঝতে পারছি। আর আমরা ভাবছিলাম যে গাছের মধ্যে হয়তোবা কোনো ফল আসবো না, কিন্তু দেখতে দেখতে মাশাআল্লাহ গাছটা অনেক বড় হয়েছে, এমনকি অনেকগুলো ফলও ধরছে। আমি ফলগুলো দেখে একটু অবাক হয়ে গেছি আর অনেক বেশি খুশি হয়ে গেছি, কারণ এই প্রথমবার আমাদের ছাদের উপর তরমুজ গাছ হয়েছে, এমনকি তরমুজ ধরছেও। এখানে অনেকগুলা ধরছে, অনেকগুলা ঝরিয়েও গেছে, এখন পাঁচ ছয়টার মতো আছে। বড় হইলে অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এরপর বাবা সিঁড়ি দিয়ে পলিথিন ব্যাগে করে কি নিয়ে আসতেছে। ব্যাগের মধ্যে এক পিস মিষ্টি কুমড়া আছে আর অনেকগুলা প্লাস্টিকের কাপ আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এগুলা নিয়ে বাবা এখন কি করব। বাবা চলে আসছে আমাদের বিটল পোকা সেটআপের মধ্যে। এই কাপের মধ্যে এখন বিটল পোকার লার্ভা বসানো হইব মাদার করার জন্য। আমাদের এই লার্ভাগুলার উপযুক্ত বয়স হয়ে গেছে, এখন দেওয়ার সাথে সাথে কিছুদিনের ভিতরে মাদারে পরিণত হয়ে যাবে। সর্বোচ্চ হয়তো বা দশ থেকে পনেরো দিন লাগতে পারে। দশ থেকে পনেরো দিন পরে এরা মাদারে পরিণত হয়ে যাবে। অনেকে আমাদের কাছ থেকে বিটল পোকার লার্ভা এবং বিটল পোকার মাদার নিতে চাইছেন, তো আপনারা সবাই অবশ্যই আবার যোগাযোগ করবেন। তখন তো আপনাদের দিতে পারি না, ইনশাল্লাহ এবার দেওয়ার চেষ্টা করব। বাবা কার্টুনের মধ্যে সুন্দর মতো প্লাস্টিকের কাপগুলো বসায় দিছে, আর প্রত্যেকটা কাপের মধ্যে একটা করেই লার্ভা দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, প্রত্যেকটা কাপের মধ্যে একটা করে লার্ভা দিবেন, দুইটা দিলে কিন্তু মাদারে পরিণত হইব না। ভুলে একটা কাপের মধ্যে দুইটা পড়ে গেছে, পরবর্তীতে বাবা এটা উঠে নিব, সমস্যা নাই। প্রথম লেয়ার হওয়ার পরে ওই কাপের উপর বাবা একটা কার্টুন দিয়ে দিই, আবার নতুন করে বসাইতেছে। এইভাবে আমরা রেগুলার বসাই থাকি। এই পোকাগুলো যখন পিউপাতে পরিণত হইব তখন আমি আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। এরপর বাবা চলে আসছে আমাদের তিনতলা, যেখানের মধ্যে আমাদের কবুতরের একটা ছোটখাটো সেটআপ ছিল। ওইখানে ওইখানে আসার পিছনে কারণ হচ্ছে একটা কবুতর সম্ভবত প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে, খাবারের জন্য আমাদের ঘরে চলে আসছিল, তখন বাবা ধরছে। অবশ্যই আপনারা ভাবতেছেন আমরা কেন ধরছি, ধরার পিছনে কারণ হচ্ছে কবুতরটা পুরো ভিজে গেছে, এই কারণে বাবা ধরে তারে খাবার টাবার সুন্দর মতো দিয়ে দিছে। পরবর্তীতে আমি বুঝতে পারছি এই কবুতরটা সম্ভবত কারো একটা রেসের কবুতর, তাই এই কবুতরটা আমি রাখি দিছি। আমি বলছি ভিডিওর মাধ্যমে দেখাই, এরপর যদি কারো কবুতর হয় সে উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবো। যেহেতু কবুতরের পায়ের মধ্যে একটা রিং আছে, আপনাদের যার এই কবুতরটা অবশ্যই উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবেন, না হলে আমরা কিছুদিনের মধ্যে এটা ছেড়ে দিব। যেহেতু কবুতরের জাতের উপর আমার কোনো আইডিয়া নাই, তো এই কবুতরটা কোন জাতের অবশ্যই প্লিজ কমেন্টে আমাদের জানাবেন। এরপরে বাবা কবুতরটা নিয়ে চলে আসে আমাদের কবুতর লফটের মধ্যে, আসি কবুতরটা ছাড়িয়ে দিছে। দেখেন সুন্দর মতো ফ্লাইং করতেছে, মানে কতটা ফ্লাইং দক্ষতা তার আছে।
অবশ্যই এই কবুতরটা কোনো ভাইয়ের সম্ভবত সে ছাড়া দিছে রেসের উদ্দেশ্যে। এই কবুতরটা তো এখন আমার কাছে তেমন বেশি দাম নাই, কিন্তু ওই ভাইয়ের কাছে প্রচুর দাম, এটা আমি জানি। কারণ একটা কবুতরের রেসের উদ্দেশ্যে তৈরি করতে গেলে তার অনেক পরিশ্রম করা লাগে, আর এই পরিশ্রমে কবুতরটা হচ্ছে এটা। তো ভাই প্লিজ উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবেন। আর ওই কবুতরটা যেখানে বসছে দেখেন, ওইখানে আমাদের নতুন যে সিরাজি বাচ্চাগুলো হয়েছে ওইগুলা মাশাআল্লাহ এগুলো অনেক বড় হয়ে গেছে। তো কোয়ালিটি খারাপ আসে না তাদের, মোটামুটি ভালোই লাগতেছে। ক্রস হইলেও ভালো একটা কোয়ালিটির আসছে সিরাজি কবুতরগুলা। তারপর বাবা একটা বাসার মধ্যে হাত দিয়ে আবার দুটা কবুতর বাচ্চা বাইর করছে। এই দুটা বাচ্চা হইলো ওই সিরাজিগুলোর বাচ্চা। দেখেন আবার নতুন করে ডিম দিয়ে বাচ্চাও ফুটে আলাইছে মাশাআল্লাহ। বাচ্চাগুলোর কোয়ালিটি ভালোই আসছে, তবে তাদের কালার তেমন ভালো আসে নাই। সম্ভবত বড় হইতে হইতে হলুদ সিরাজির মতো একটা কালার চলে আসবো। তো বড় হইলে কেমন কালার আসে অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।